হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সুন্দর তিনটা ফ্লেক কাটার ভিতর ড্রেস নিয়ে চলে যাচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর ইয়েলো কালার, হোয়াইট কালার আর ব্ল্যাক কালারের ভিতরে। আমি প্রত্যেকটা ড্রেসই কিন্তু দেখাবো। এটা হচ্ছে ইয়েলো কালার আর ব্ল্যাক কালারের ভিতরে পাবেন। খুব সুন্দর একটা কম্বিনেশন এই ড্রেসটা দেখতে পাচ্ছেন। এটা সম্পূর্ণ অ্যাপ্লিক কাট কিন্তু ব্ল্যাক কালারের ভিতরে হবে। এই হচ্ছে সুন্দর অ্যাপ্লিক কাটের ড্রেসটা। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা অল ওভার কিন্তু এভাবে অ্যাপ্লিক কাটের কাজ হবে আর সম্পূর্ণ কিন্তু এখানে রেশমি সুতোর ওয়ার্কের ভেতরে হবে, ভিতরে সিকোয়েন্সের ওয়ার্ক তো রয়েছেই। এবার আসি ব্যাক পার্টে। ব্যাক পার্টে কোনো ওয়ার্ক নেই, যেহেতু ব্যাক পার্ট দেখাচ্ছি না। এটা হচ্ছে স্লিপটা। স্লিপটা দেখুন এভাবে করে সিটানি ওয়ার্ক থাকবে। স্লিপটা ফুল স্লিপ হবে, আপনার চাইলে এটা থ্রি কোয়ার্টার করে নিতে পারেন। এবার আসি সুন্দর ড্রেসটা একটু ওড়নাটা বা সালোয়ারের কাপড়টা দেখে নিই। এই হচ্ছে এখানে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড় কিন্তু এইভাবে একটা ওয়ার্ক পাবেন। এটা দেখুন, এই হচ্ছে খুব সুন্দর ড্রেসটা কিন্তু এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়ে কিন্তু এইভাবে করে একটা ওয়ার্ক করে দেওয়া থাকবে। এবার আসি এর ওড়নাটা। ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি ওড়নাটা কতটা না সুন্দর হবে। ওড়নাটা কিন্তু অনেকটা সুন্দর। আমি একটারই ওড়না দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে প্রত্যেকটা ওড়নায় কিন্তু এভাবে করে অল ওভার সিটানি ওয়ার্ক থাকবে এবং এখানে কর্নারে কিন্তু এভাবে করে কিন্তু একটা ঝাড় করে থাকবে। এই হচ্ছে খুব সুন্দর ড্রেসটা, দেখুন কতটা না সুন্দর। খুব সুন্দর একটা ইয়েলো আর ব্ল্যাক কালারের কম্বিনেশন, অনেক সুন্দর একটা ড্রেস। এবার যখন পরবর্তী কালারটা হচ্ছে খুব সুন্দর একটা হোয়াইট কালারের ভেতরে পাবেন। হোয়াইট কালারের খুব সুন্দর, হোয়াইট আর ব্ল্যাকের কিন্তু আসলে অনেক সুন্দর একটা জুটি। আর এই সুন্দর ব্ল্যাক কালার আর হোয়াইট কালারের ড্রেসটা কিন্তু এটা হচ্ছে খুব সুন্দর হোয়াইট কালারের জামাটা দেখুন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা থাকবে, ব্যাক পার্টে কোনো কাজ নেই। এবার আসি সুন্দর ড্রেসটা একটু স্লিপটাতে দেখিনি। স্লিপটাতে এইভাবে করে সিরানি করে দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু অ্যাপ্লিক কাট আর হচ্ছে রেশমি সুতোর ওয়ার্কের ভিতরে পাবেন। এবার সেই সুন্দর ড্রেসটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা আমি যেহেতু প্রথমটা দেখিয়ে দিয়েছি, এগুলো দেখাবো না। এটা হচ্ছে এই দেখুন, এই কর্নারে এইভাবে একটা ওয়ার্ক হবে আর ভিতরে এইভাবে করে সিটানি ওয়ার্ক থাকবে। এই হচ্ছে সুন্দর ড্রেসটা, এটা হচ্ছে ওড়নাটা। আর এবার আসি এই সুন্দর ড্রেসটা একটু সালোয়ারটা দেখিয়ে নিই। সালোয়ারটা দেখি কতটা না সুন্দর সালোয়ার। এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ার এইভাবে করে একটা ওয়ার্ক পাবে আর ওড়নাটা হচ্ছে এইভাবে করে সম্পূর্ণ ওড়নাটা কিন্তু পাবেন। আর এখানে সিটানি ওয়ার্ক করে দেওয়া আছে। এবার আসি আমি পরবর্তী ড্রেসটা। পরবর্তী কিন্তু ব্ল্যাক কালার আর অরেঞ্জ কালারের ভেতরে পাবেন খুব সুন্দর একটা ড্রেস। দেখুন অল ওভার এইভাবে করে ওয়ার্ক পাবেন। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর। এত সুন্দর একটা ড্রেস কিন্তু আপনারা খুবই সুলভ মূল্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে এই সুন্দর ব্ল্যাক কালার ড্রেসটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। এবার আসি সুন্দর ড্রেসটা স্লিপটাতে। স্লিপটা দেখুন এইভাবে করে ওয়ার্ক পাবেন। এটা কিন্তু সব কয়টা কিন্তু 48+ ঝুল পাবেন আপনারা। আর এখানে কিন্তু খুব সুন্দর করে এখানে ওড়নার কাপড়টা দেওয়া দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নার কাপড়টা, আমি তো দেখিয়ে দিচ্ছি। দেখুন ওড়নাটা, এই হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা। দেখুন ওড়নাটা কিন্তু অল ওভার এইভাবে করে ওয়ার্ক পাবেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। আর এখানে সালোয়ারের কাপড়টা এখানে দেওয়া আছে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়ে কিন্তু এইভাবে করে একটা ওয়ার্ক পাবেন। সো ভিউয়ার্স, আমি প্রত্যেকটা এত সুন্দর করে দেখিয়ে দিয়েছি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।